আসসালামু আলাইকুম, সাথে আছে আমি জিকটুল, দেখছেন electric tech. আমার সামনে দেখতে পারতেছেন 24 ভোল্ট power supply সবগুলো পুড়ে গেছে। এখানে 6টা power supply দেখতেছেন, 24 ভোল্ট 5 এম্পিয়ার, সবগুলোই পুড়ে গেছে। এই পুড়ে যাওয়া আপনার 24 ভোল্ট power supply, এটা কিভাবে রিপেয়ার করব আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন। দেখতে পারতেছেন সবগুলোই এখানে ফুটে গেছে। তা সর্বপ্রথম আমি একটা নিয়ে নিলাম, এটার কিন্তু পাওয়ার নাই। আপনারা হয়তো বা মনে করতে পারেন যে ভালো জিনিস দেখাচ্ছে, আসলে কিন্তু না। দেখেন এখানে রেজিস্ট্যান্স হচ্ছিল আপনার 105, 104, হ্যাঁ 104 রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্সের মান দেখাচ্ছে না, ঠিক আছে, এই মানগুলো ঠিক নাই। এই যে এইখানে আপনার দেখেন 15 ওহমস ঠিক আছে এই রেজিস্ট্যান্স, এরপরে 1.1 এটাও ঠিক আছে, এরপরে 6 এটাও ঠিক আছে, কিন্তু উপরের যে দুইটা আমি নষ্ট পাইলাম, এই দুইটা আমি উঠিয়ে নেব। সোল্ডারিং আয়রন দিয়ে এই রেজিস্ট্যান্স দুইটা খুলে নেব, কারণ এই দুইটা মান পাই নাই, ঠিক আছে। খুলে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, থিনার দিয়ে পরিষ্কার করে। এই যে দেখেন 100, 104, 104 কে রেজিস্ট্যান্স এইখানে লাগাই দিচ্ছি। দেখেন পেস্টের মাধ্যমে পেস্ট দিয়ে তারপরে সোল্ডারিং করে দিতে হয়। এই লাগানোর পরে তারপরে ভালো করে থিনার দিয়ে ওয়াশ করে দিবেন। দেখেন এখানে 104 কে রেজিস্ট্যান্স, দেখছেন মাপার সাথে সাথে 8। এই আপনার বোর্ডের মধ্যে লাগানো থাকলে একটু ভ্যালুটা একটু এই থাকে, কম বেশ থাকে। আর এই জায়গায় হচ্ছিল আপনার এই মসফেটটা ঠিক আছে কিনা দেখতেছি, মসফেট শর্ট আছে কিনা। না, মসফেটটা ঠিক আছে, শর্ট নাই। শর্ট থাকলে দেখাইতো এখানে। তা এখন আমি জাস্ট ঘুরিয়ে নিলাম। এটা হলো ইনপুট সাইড। এইখানে যে ডায়োডগুলো আছে এই ডায়োডগুলো চেক করতে হবে প্রত্যেকটা। এই ডায়োডটা ঠিক আছে, এখানে 4টে ডায়োড আছে পাশাপাশি। তারপরে ডায়োডটা দেখবো, এটাও ঠিক আছে। এরপরে আর একটা ডায়োড আছে, এটাও ঠিক আছে। এরপরে আরেকটা, 4টে ডায়োডে আমি মেপে দেখলাম যে ঠিক আছে। এরপরে জিনার ডায়োড আছে ভিতরে, এই ক্যাপাসিটারের নিচে পড়ছে, জাস্ট আপনারা দেখতে পারতেছেন না, আমি এটা একটু চেক দিচ্ছি। এই জিনার ডায়োড ঠিক আছে কিনা এটা একটু চেক দেই। দুইটা ডায়োড আছে, এটা ঠিক আছে, ঠিক আছে। তাহলে এরপরেরটাও ঠিক আছে। তো মূলত যেহেতু এইখানে ঠিক আছে, এখন জাস্ট আমি পাওয়ার লাইন দিয়ে চেক করে দেখব যে আমার পাওয়ার আসতেছে কিনা। তা এখন আমি পাওয়ার লাইন দেবো, যে পাওয়ার দিছি, বাতি কিন্তু শো করতেছে, তার মানে পাওয়ার অন হয়ে গেছে। এখন জাস্ট আমি ভোল্ট মিটার দিয়ে মেপে দেখব। আমি এখন ভোল্ট মিটার দিয়ে মেপে দেখব যে আমার ভোল্টেজ ঠিক আছে কিনা, 24 ভোল্ট আছে কিনা। 24 ভোল্টের 1-2 ভোল্টেজ কম থাকলে অসুবিধা নাই। যে এখানে আমি দেখেন 23.87, তার মানে 24 ভোল্ট ঠিক আছে। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।